অশোক ফার্স্ট হয়েছে, অশোক মাদারীপুর।
সম্মানিত উপস্থিতি, আজ লখন্ডা তরুণ যুব সংঘের জন্য এক স্বর্ণালী দিন। আমরা দেখতে পাচ্ছি পুরস্কার বিতরণী হচ্ছে। এটা মূলত বাংলাদেশ সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অধীনে কর্মীদের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণমূলক একটি কোর্স ছিল, যেখানে ব্যাচ 29 এবং 30তম ব্যাচ অংশগ্রহণ করেছিল এবং সেই সমগ্র ব্যাচের যারা প্রশিক্ষণার্থী ছিলেন তাদের মধ্যে থেকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছেন তাদেরকে বাংলাদেশ সমাজকল্যাণ মন্ত্রণালয়ের প্রধান সচিব, উপসচিব স্যার এবং ম্যাম তাদেরকে নিজের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি অশোক বিশ্বাস জুয়েল, যিনি লখন্ডা তরুণ যুব সংঘের প্রচার সম্পাদক হিসেবে এখানে এসেছিলেন এবং তিনি এই টোটাল কোর্সে প্রথম স্থান অধিকার করেছেন।
অশোক ফার্স্ট হয়েছে, অশোক মাদারীপুর।
তাকে পুরস্কার তুলে দিচ্ছেন বাংলাদেশ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রধান সচিব ও উপসচিব ম্যাম। তিনি প্রথম স্থান অধিকার করেছেন। এটা আসলে লখন্ডা তরুণ যুব সংঘের জন্য একটা সত্যি খুবই আনন্দ এবং গর্বের বিষয়। তিনি তার মেধা এবং শ্রম দিয়ে তার সংগঠনকে এবং তিনি প্রথম স্থান অধিকার করে দেখিয়ে দিলেন। হ্যান্ডশেক করছেন, তিনি খুবই আনন্দিত। দেখতে পাচ্ছি প্রথম পুরস্কার তিনি আমাদেরকে দেখাবেন, তার ক্রেস্টটা আমরা দেখব। হ্যাঁ, এটা হচ্ছে যিনি প্রথম স্থান অধিকার।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যারা তিনজন প্রতিযোগী, প্রতিযোগী বলবো না, এরাও আমাদের সেই প্রশিক্ষণার্থী ছিলেন, এদের থেকে এরা বেস্ট ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন। তো আমরা এখন আমাদের সেই প্রশিক্ষণ ক্লাসরুমে রয়েছি, যেখানে বসে আমাদের ক্লাস নেওয়া হতো। এখন আমরা সেই তিনজন প্রতিযোগীকে দেখতে পাচ্ছি, তাদের অনুভূতিটা একটু নেব। আমাদের সুন্দর এই মনোরম ক্লাসরুমে বসে থেকে আমি প্রথমেই জনাব মোহাম্মদ কামরুল ইসলাম ইমন ভাই, আপনি যে থার্ড স্থান অবস্থান করেছেন, তৃতীয় স্থান, আপনার অনুভূতিটা একটু বলবেন এবং আপনার প্রতিষ্ঠানের নামটা।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বড়লেখা উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন পরিষদ, জেলা হচ্ছে মৌলভীবাজার। আমরা এই সমাজ কল্যাণ পরিষদে 29তম ব্যাচে ক্লাস নিচ্ছি।
লাউডলি, জোরে।
আমরা এই যে ক্লাস নিয়ে অভিজ্ঞতা স্যার আমাদেরকে দিয়েছেন, আমাদের গ্রামে গিয়ে জেলায় গিয়ে আমরা সেই মানুষের দোরগোড়ায় দাঁড়াবো এবং মানুষকে নিয়ে কাজ করবো, এটাই আমার প্রত্যাশা।
ধন্যবাদ জনাব মোহাম্মদ ইমরান ইমন ভাইকে। এবং আন্টি, আপনি যে দ্বিতীয় স্থান অধিকার করেছেন, এখন আপনার অনুভূতিটা কেমন এবং আপনি পরবর্তীতে কি ধরনের কাজ করবেন এবং আপনার সংগঠন সম্পর্কে একটু বলবেন।
আসলে আমি যে পুরস্কার পাবো এটা আমি চিন্তাও করিনি।
ওকে,
হ্যাঁ, আমি হঠাৎ করে এটা পাওয়াতে আমার খুবই ভালো লাগলো। আমি প্রতিবন্ধী নিয়ে কাজ করি। আমাদের হচ্ছে প্রতিষ্ঠানটা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান না। তবে সবচেয়ে ভালো লাগে এখান থেকে আমি পাইছি আমার ছেলে এবং অন্যান্য বাচ্চারা যে মানে পড়াশোনা করে তারা স্বাভাবিক জীবনযাপন করতেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। আমি প্রতিবন্ধীদের নিয়েই কাজ করব এবং আপনারা দোয়া করবেন আমি যেন আমার বাচ্চারা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
ধন্যবাদ আন্টি। আপনি আসলে যে পুরস্কার পাবেন এটা হয়তো আপনি ভাবেন নাই, কিন্তু আপনার যে মেধা রয়েছে, আপনার কাজের যে অগ্রগতি রয়েছে, এবং আমরা দেখতে পেলাম আপনি প্রতিবন্ধীদের নিয়ে কাজ করেন, এটা সমাজের সব থেকে ভালো একটা কাজের ভিতরে। ওইভাবে হয়তো আমাদের ব্যবস্থাপনায় যারা ছিলেন ওইভাবে হয়তো মূল্যায়ন করেছেন এবং আপনার মেধাটাকে মূল্যায়ন করা হয়েছে বিধায় আপনি দ্বিতীয় স্থান অধিকার করতে পেরেছেন। আমাদের তরফ থেকে
এই জন্য সমাজ কল্যাণ হচ্ছে, এই জন্য বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদকে আমি ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ, thank you. এবং জনাব অশোক বিশ্বাস, আপনি লক্ষণডা তরুণ যুব সংঘ মাদারীপুর থেকে এসেছেন। এই মুহূর্তে আপনি আমাদের এই 29তম ব্যাচের প্রথম স্থান অধিকার করেছেন। বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ অধিদপ্তরে কর্মীদের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কোর্সে 30 এবং 29তম ব্যাচের যে প্রশিক্ষণ হলো সেখানে আপনি প্রথম স্থান অধিকার করেছেন। এই মুহূর্তে আপনার মনোভাব বা একটু ব্যক্ত করবেন প্লিজ।
নমস্কার, আমি অশোক বিশ্বাস, আমি মাদারীপুর থেকে আসছি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে লখন্ডা তরুণ যুব সংঘ। আমি এই প্রতিষ্ঠানের প্রচার সম্পাদক পদে রয়েছি। তো আমরা 5 দিন বিগত ধরে আমরা ট্রেনিং এখানে রয়েছি বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে। আমরা হচ্ছে 29তম ব্যাচের। তো এখানে আমরা আজকে গতকালকে 28শে জানুয়ারি ছিল আমাদের একটা এই 5 দিনের ট্রেনিং সম্বন্ধে যে আমরা কি শিখছি, কি লার্নিং নিচ্ছি। আমাদের যে প্রশিক্ষক যারা ছিলেন তারা অত্যন্ত বিনয়ী ছিলেন। তারা সরকারের বড় আমলা, বড় ধরনের কর্মচারী, সচিব, মহাসচিব, উপসচিব, প্রশাসন সবাই ছিলেন। তাদের কাছ থেকে আমরা ক্লাস নিচ্ছি। তো আমাদের এই ক্লাসের পরে আমাদের পরীক্ষা হয়েছে গতকাল 30 মিনিটের পরীক্ষা। তো সব পরীক্ষাতে আমি মোটামুটি ভালোই লিখছি। তো হিসেবে আমি ভাবতে পারি নাই, আমিও ভাবতে পারি নাই প্রথম স্থান অধিকার করবো, বাট হয়ে গেছে, ভালো হয়ে গেছে। তো ধন্যবাদ। আমি এই বাংলাদেশ সমাজ কল্যাণ পরিষদ, সমাজ কল্যাণ মন্ত্রণালয় যারা এই মানে প্রশিক্ষক যে টিমটা আয়োজন করছে বা ইয়েটা আয়োজন করছে, সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে, যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
আমরা কি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
আপনি যে প্রথম স্থান অধিকার করলেন এর পিছনে প্রধান কারণটা কি ছিল, বা সবার থেকে আপনি কিভাবে আলাদা হলেন?
প্রধান কারণ হচ্ছে আমি আলাদা হচ্ছে আমি একটু মনোযোগী ছিলাম।
আচ্ছা,
ভালোভাবে স্যারেরা যে আমাদের লার্নিং দিয়েছে, এই লার্নিংটা আমি ভালোভাবে গ্যাদার করছি এবং নোট করছি।
দ্বিতীয় স্থান অধিকার করছে।
নোট করে আমি বাসায় গিয়ে স্টাডি করছি।
চলে আসো।
মোটামুটি মনোযোগী থাকার কারণে আমি প্রথম স্থান অধিকার করেছি।
Thank you জনাব অশোক বিশ্বাস। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আপনার সংগঠনের আরও উন্নয়নমূলক কাজকর্মের সাথে আপনি জড়িত থাকেন, আপনার সংগঠনকে অনেক দূরে এগিয়ে নিয়ে যান, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
অশোক ফার্স্ট হয়েছে, অশোক মাদারীপুর।